আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চব্বিশের অক্সিজেনে ছাব্বিশের প্রস্তুতি, বিরোধীদের মুখ গৌরব। ফাইনালে নামতে দিল্লি ছেড়ে রাজ্যে ফিরবেন তরুণ পুত্র। ছাব্বিশের বিধানসভা ভোটে রাজ্যে বিরোধী জোটের মূল চেহারা হতে যাচ্ছেন গৌরব গগৈ। চব্বিশের ভোট এর সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছে। জোরহাটের সাংসদ নিজেও সেটা জানেন, তাই সংসদীয় রাজনীতি ছেড়ে রাজ্য রাজনীতিতে ফিরে আসার কথা শুনিয়েছেন তিনি। বুধবার মাজুলিতে গিয়ে গৌরব বিধানসভা উঠে বিজেপি বিরোধী লড়াইয়ে আরও শক্তিশালী করার ডাক দিয়েছেন। লোকসভা ভোটকে সেমিফাইনাল হিসেবে ধরে ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করার কথাও বলেছেন তিনি। রাজ্যের তিনটি কেন্দ্রে জয়ী হয়েছে কংগ্রেস। এরই মধ্যে জোরহাটের বিশাল জয়ে যেন অক্সিজেন পেয়েছে বিরোধী ঐক্যমঞ্চ। তাই চব্বিশের ভোটকে সেমিফাইনাল হিসেবে নিয়ে ছাব্বিশের বিধানসভা ভোটকে ফাইনাল হিসেবে দেখা হচ্ছে। লোকসভা ভোটের ফলাফল তিন দিক থেকে লাভান্বিত করেছে বিরোধী ঐক্যমঞ্চকে। শুধু ধর্মীয় সংখ্যালঘুদের ভোটই নয়, বর্ণ হিন্দু অসমিয়া জনগণের সমর্থনও রয়েছে পাশে। জোরহাটের ভোট সেটা দেখিয়ে দিয়েছে। তাছাড়া সাম্প্রদায়িক শক্তি বলে চিহ্নিত বদরুদ্দিন আজমলকেও নিশ্চিহ্ন করা সম্ভব হয়েছে আসামের রাজনীতি থেকে। আজমলের দল ভোটের ময়দানে রইলে ভোট কাটাকাটির সঙ্গে আখেরে সুবিধা হয় বিজেপি জোটের। অতীতে বারংবার সেটা দেখা গেছে। তাছাড়া ইউডিএফ এর মতো দল মুসলমানদের মধ্যে কার্যত নিঃশেষ হওয়ার ফলে ধর্মীয় সংখ্যালঘু ভোটও ফিরে পেয়েছে কংগ্রেস। এই তিনটি ফ্যাক্টর বিধানসভা ভোটে ভালো অবস্থানে আনতে পারে বিরোধী জোটকে। ফলে লোকসভা ভোটের ফলাফলে উজ্জীবিত বিরোধী শিবির। জোরহাটে দেড় লক্ষের বেশি ভোটে বিজেপিকে হারিয়ে বুধবার মাজুলিতে যান গৌরব। সেখানে সংবর্ধনার জোয়ারে ভেসে জনতার উদ্দেশ্যে বলেন, লোকসভা নির্বাচন আমাদের জন্য ভোট নয়, এটা হচ্ছে সেমিফাইনাল। বিরোধী ঐক্যমঞ্চে সামিল সব দলকে নিয়ে জনগণের কাছে যেতে হবে আমাদের। দু বছর পর বিধানসভা ভোট হবে ফাইনাল। আগামী বিধানসভার ভোটকে পাখির চোখ করতে হবে আমাদের। তারপর রাজ্য রাজনীতিতে ফিরে আসার ইচ্ছে প্রকাশ করে বলেন, আমিও বেশি দিন দিল্লিতে থেকে বিশ্রাম করতে চাই না, রাজ্যে ফিরতে চাই। বিরোধী ঐক্যমঞ্চের অন্যতম শক্তিশালী নেতা অখিল গগৈও তিনটি আসনে জয়ে উজ্জীবিত। তিনি বলেন, লোকসভা নির্বাচনে বিরোধী প্রার্থীর পক্ষে দেওয়া জনগণের ভোটকে সাংগঠনিক শক্তিতে পরিণত করতে হবে। বিরোধীদের পক্ষে গণসচেতনতাকে গড়ে তুলতে হবে সাংগঠনিক শক্তি হিসাবে। এখন থেকে সেই কাজ শুরু করতে হবে আমাদের। কিন্তু ঐক্যমঞ্চে সামিল কোনো দল যেন বিজেপির মতো অহংকারী হয়ে অন্য দলকে মেরে ফেলার চেষ্টা না করে। রাইজর দলের সভাপতির দাবি, লোকসভা ভোটে মোট চারটি আসনে জয়ী হয়েছে বিরোধী ঐক্যমঞ্চ। নগাঁও, ধুবড়ি, জোরহাট ছাড়াও ডিব্রুগড়ে নৈতিকভাবে জয়ী হয়েছে, কারণ সেখানে সর্বানন্দ সোনোয়ালকে হারানোর অনেক চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী। অনুগত বিধায়ক তরঙ্গ গগৈর কেন্দ্রে সবচেয়ে কম ভোট পেয়েছেন তিনি, তা সত্ত্বেও জয়ী হয়েছেন সোনোয়াল, মানে হার হয়েছে মুখ্যমন্ত্রীর।
অপরদিকে সরকার গঠনের জন্য চেষ্টা করবে না বিরোধীদের ইন্ডিয়া জোট। বুধবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে বিরোধীদের বৈঠকে সম্মিলিতভাবে এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দিনে এনডিএ সরকার কিভাবে চলে তা দেখে উপযুক্ত পদক্ষেপ করা হবে বলে বৈঠক শেষে জানিয়ে দিয়েছেন খাড়গে। তিনি বলেন, যে ফলাফল হয়েছে তাতে প্রধানমন্ত্রীর নৈতিক পরাজয় হয়েছে, সরকার গড়ার দৌড়ে যাব না। বিরোধী আসনে বসার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া। বুধবার সন্ধ্যায় কংগ্রেস সভাপতির বাড়িতে তেত্রিশ জন বিরোধী নেতা নেত্রী বৈঠক করেন। উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনসিপি শরদ পওয়ার গোষ্ঠীর সাংসদ সুপ্রিয়া সুরে, অখিলেশ যাদব প্রমুখ। বিরোধী জোটের প্রধান দল কংগ্রেস নিরানব্বইটি আসন পেয়েছে। সব মিলিয়ে ইন্ডিয়া জোট পেয়েছে দুইশো তেত্রিশটি আসন, যা সরকার গড়ার জন্য প্রয়োজনীয় ম্যাজিক সংখ্যার চেয়ে প্রায় চল্লিশটি কম। সেই কারণেই সরকার গড়ার দাবি জানাননি বিরোধীরা। তবে এদিনের বৈঠকে অনুপস্থিত ছিলেন শিবসেনার প্রধান তথা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। দলের তরফে বলা হয়েছে, বিশেষ কারণে তিনি অনুপস্থিত ছিলেন। রাজনৈতিক মহল মনে করছে, সরকার গড়ার জন্য প্রয়োজনীয় সংখ্যা জোগাড়ের সামান্যতম সম্ভাবনা থাকলে বিরোধীরা সেই দাবি জানাতেন রাষ্ট্রপতির কাছে। সেটা না থাকার কারণেই বিরোধী আসনে বসার কথা জানিয়ে দিয়েছে ইন্ডিয়া জোট। অপরদিকে বিজেপিকে সরকার গঠনের সমর্থনপত্র দিল ঐক্যবদ্ধ এনডিএ। শপথ আট জুন, প্রধানমন্ত্রী মোদী, সায় নীতিশ নাইডুর। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ নেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। বুধবার প্রধানমন্ত্রীর বাসভবনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ শিবিরের যে বৈঠক হয়, সেখানে সকলেই এক বাক্যে নরেন্দ্র মোদীকে তাদের নেতা হিসেবে নির্বাচিত করেছেন। মোদী দলনেতা, তিনি হবেন প্রধানমন্ত্রী। এদিন সর্বসম্মতিক্রমে এনডিএ শিবিরের সমস্ত দলের প্রতিনিধি এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সূত্রের খবর, শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মোদী। সূত্রের খবর, শুক্রবার সাত জুন এনডিএ শরিক দলগুলির সমর্থনপত্র রাষ্ট্রপতির কাছে পেশ করে কেন্দ্রে সরকার গঠনের দাবি জানাবেন নরেন্দ্র মোদী, এমনটাই বিজেপি সূত্রে খবর। শপথ শনিবার আট জুন। এদিনের বৈঠকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার প্রধানমন্ত্রী মোদীর পাশে থাকার বার্তা দিয়েছেন। বিজেপির দাবি, তাদের দুজনই কেন্দ্রীয় মন্ত্রিসভায় বিশেষ কোনো পদের দাবি জানাননি। অর্থ, প্রতিরক্ষা, স্বরাষ্ট্র এবং বিদেশ চারটি গুরুত্বপূর্ণ মন্ত্রকই বিজেপির হাতে থাকা এক প্রকার পাকা। লোকসভার স্পিকারের পদ চন্দ্রবাবু নাইডুকে দলকে দেওয়া হতে পারে বলে খবর। এদিন সকালে রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন নরেন্দ্র মোদী। তখন তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে পর্যন্ত মোদীকেই প্রত্যাশিতভাবে কাজ চালিয়ে যাওয়ার অনুরোধ করেছেন রাষ্ট্রপতি। সূত্রের খবর, এদিনের বৈঠকে নীতিশ কুমার মোদীকে বলেছেন, তাড়াতাড়ি সরকার গঠন করে ফেলুন, এ ব্যাপারে দেরি করবেন না।
চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি একাই দুশো একচল্লিশটি আসনে জয়ী হয়েছে। চন্দ্রবাবু নাইডুর টিডিপি, নীতিশ কুমারের জেডিইউ সহ অন্যান্য জোট সঙ্গীদের ধরে এনডিএর সাংসদ সংখ্যা হয়েছে দুইশো তিরানব্বই, যা ম্যাজিক ফিগার দুইশো বাহাত্তর থেকে অনেক বেশি। তা সত্ত্বেও এনডিএর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জল্পনা শুরু হয় বুধবার সকাল থেকেই। এদিন একই বিমানে আরজেডির তেজস্বী যাদব ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দিল্লি পৌঁছতেই বিষয়টি নিয়ে গুঞ্জন শুরু হয়। নীতিশের পাশাপাশি অতীতে চন্দ্রবাবু নাইডুর বারবার শিবির বদল নিয়ে আলোচনা শুরু হয়ে যায় কেন্দ্রীয় রাজনীতিতে। জেডিইউ এবং টিডিপির মিলিত সাংসদ সংখ্যা আঠাশ, তাদের সমর্থন ছাড়া কোনোভাবে এনডিএ সরকার গ্রহণ করতে পারবে না। তাই বিরোধী জোট গোটা বিষয়টির উপর মঙ্গলবার রাত থেকেই সতর্ক নজর রেখেছে। কিন্তু যাবতীয় অঘটন ঘটার সম্ভাবনা পুরো উড়িয়ে দিয়ে সমস্ত জল্পনায় জল ঢেলে দিয়ে নীতিশ এবং চন্দ্রবাবু বুধবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা এনডিএকে সরকার গড়ার জন্য সমর্থন জানাচ্ছেন। সেই সঙ্গে নরেন্দ্র মোদীকে এনডিএ শিবিরের নেতা হিসেবে নিঃশর্ত সমর্থন করেছেন বলে স্পষ্ট বার্তা দিয়েছেন তারা। স্বাভাবিকভাবেই তা স্বস্তি দিয়েছে গেরুয়া শিবিরকে। বুধবার সকাল থেকেই রাজনৈতিক মহলের বিশেষ নজর ছিল এনডিএ বৈঠকের দিকে। প্রধানমন্ত্রীর বাসভবনে একে একে বৈঠকে যোগ দেন বিদায়ী প্রতিরক্ষা মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং ও অমিত শাহ, বিজেপির সভাপতি জেপি নাড্ডা সহ এনডিএর অন্যান্য শরিক ছিলেন জেডিএস এর এইচডি কুমারস্বামী, শিবসেনার একনাথ শিন্ডে, এলজেপির চিরাগ পাসওয়ান, হিন্দুস্তান আওয়ামী মোর্চার জিতন রাম মাঝি, এনসিপির প্রফুল্ল প্যাটেল, আরএলডির জয়ন্ত চৌধুরী, জনসেনা পার্টির পবন কল্যাণ প্রমুখ। এরপরে সেই বৈঠকে Modi three is to zero সরকার গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়। বৈঠকের পর টিডিপি সুপ্রিমো তথা অন্ধ্রপ্রদেশের ভাবি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু বলেন, আমরা এনডিএর অংশ হব, এটাই তো স্বাভাবিক। যদি তা না হতাম তাহলে কিভাবে আমরা এই নির্বাচনে একই সঙ্গে লড়াই করেছি? আমরা হাতে হাত মিলিয়ে এই নির্বাচনে লড়াই করেছি। এই আবহের মধ্যে শুক্রবার ফের বৈঠকে বসতে পারে এনডিএর শরিকরা। সব মিলিয়ে টানা তৃতীয়বার সরকার গড়া নিয়ে সামান্যতম সমস্যা নেই বিজেপির কাছে। অপরদিকে ফের বিপদসীমার উপরে কুশিয়ারা, লঙ্গাই, সিংলা দুদিনের জন্য করিমগঞ্জে হলুদ সতর্কতা জারি। বন্যা পরিস্থিতির আংশিক উন্নতি হলেও ফের করিমগঞ্জের তিনটি প্রধান নদী লঙ্গাই, কুশিয়ারা, সিংলা বিপদসীমার উপর দিয়ে বইছে। অন্যদিকে সাত ও আট জুন আসামের বেশ কয়েকটি জেলার সঙ্গে করিমগঞ্জে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আবহাওয়ার উল্লেখযোগ্য অবনতির সতর্কবার্তা দিয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। উল্লেখ্য, আবহাওয়ার হলুদ সতর্কতা খারাপ আবহাওয়াকে ইঙ্গিত করে, যার অর্থ আবহাওয়ার পরিস্থিতি পূর্বের তুলনায় আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস মতে গোটা জেলাতেই দুই দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উল্লেখ করা প্রয়োজন যে ইতিমধ্যে করিমগঞ্জ জেলায় অবিরাম বৃষ্টিপাতের দরুন বন্যার কবলে পড়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনজনের প্রাণহানি ঘটেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সীমান্ত এলাকা।
বন্যায় নিলামবাজার রাজস্ব চক্রের চেংজুরি পরে লঙ্গাই নদীতে জল সম্পদ বিভাগের বাঁধ ভেঙে পার্শ্ববর্তী গ্রামগুলি ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি পাথারকান্দি রাজস্ব চক্রের চারটি স্থানে, দক্ষিণ বিলবাড়ি কচুবাড়ির দুইটি স্থানে এবং মুরাদপুরে লঙ্গাই নদীর বাঁধের ভাঙনের ফলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। কুশিয়ারা নদীর জল বিপদসীমা অতিক্রম করে জনপদে প্রবেশ করার ফলে করিমগঞ্জ শহর ও পার্শ্ববর্তী এলাকা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। অপরদিকে লোকসভা ভোটের ফলাফল রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের বার্তাও বয়ে আনল। ভোটে জয়ী হয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন চার বিধায়ক এবং এক মন্ত্রী। ফলে পাঁচটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। সাংবিধানিক নিয়মে আগামী ছয় মাসের মধ্যেই উপনির্বাচন হবে ওই কেন্দ্রগুলিতে। তাই বছরের শেষে রাজ্যে উপনির্বাচনের এক পর্ব দেখা যেতে পারে। সাংবিধানিক নিয়মে নতুন করে চিহ্নিত সীমানা অনুযায়ী নয়, পুরনো বিধানসভা কেন্দ্রেই হবে উপনির্বাচন। রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচর কেন্দ্রে জয়ী হয়েছেন। কিছুদিনের মধ্যেই লোকসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন তিনি। বঙ্গাইগাঁওয়ের আটবারের বিধায়ক অগপর বরিষ্ঠ নেতা ফণীভূষণ চৌধুরীও নির্বাচিত হয়েছেন বরপেটা কেন্দ্রে। নগাঁও জেলার সামাগুড়ি কেন্দ্রের কংগ্রেস বিধায়ক রকিবুল হোসেন লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন ধুবড়িতে, সেখানে তিনিও বিশাল জয়ের মুখ দেখেছেন। বিহালি কেন্দ্রের বিধায়ক রঞ্জিত কুমার দত্তকে সুনিতপুর কেন্দ্রে প্রার্থী করেছিল বিজেপি, সেখানে কংগ্রেস প্রার্থীকে হারিয়ে লোকসভা নির্বাচিত হয়েছেন। তাছাড়া সরকারের শরিক দল ইউপিপিএল এর প্রার্থী হিসেবে কোকরাঝাড়ে লড়েন বিধায়ক জয়ন্ত বসুমাতারি। শাসক জোটের প্রার্থী হিসেবে সেখানে জয়ী হয়েছেন তিনি। ফলে জয়ন্ত ছেড়ে দেওয়া সিদলি কেন্দ্রে উপনির্বাচনের প্রয়োজন পড়েছে। জোট ধর্ম মেনে অবশ্য বঙ্গাইগাঁও ও সিদলি কেন্দ্র দুই শরিক দলকে ছেড়ে দেওয়ার কথা বিজেপির। পাঁচ বছরের বিধানসভায় বাকি থাকার সময়ের জন্য বঙ্গাইগাঁও কেন্দ্র অগপর হাতে দেওয়ার কথা আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশের গোড়ায় পরবর্তী বিধানসভার ভোট হবে রাজ্যে, তাই ততদিন অবধি অগপর হাতেই থাকবে বঙ্গাইগাঁও কেন্দ্র। ফলে উপনির্বাচনে অগপই প্রার্থী দাঁড় করাবে সেই কেন্দ্রে। একইভাবে জোট ধর্ম মেনে উপনির্বাচনে সিদলি কেন্দ্র ইউপিপিএল কে দেবে বিজেপি। কিন্তু শিলচর বিহালি কেন্দ্রে টিকিটের দাবি নিয়ে জোরদার লড়াই হবে বিজেপিতে। ইতিমধ্যেই প্রত্যাশীরা মাথা তুলতে শুরু করেছেন। তবে টিকিটের ব্যাপারে শেষ কথা বলবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রকিবুল হোসেনের সামাগুড়ি কেন্দ্রে উপনির্বাচন হবে, কিন্তু ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত বলে সেখানে বিজেপি খুব একটা সুবিধা করতে পারবে না বলেই মনে হয়। কংগ্রেসই সুবিধায় থাকবে ওই কেন্দ্রে। রকিবুলের মনোনীত কাউকে সামাগুড়িতে প্রার্থী করতে পারে কংগ্রেস। পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে অবশ্য ডিলিমিটেশন কার্যকরী হবে না। বিধানসভা কেন্দ্রগুলির নতুন করে চিহ্নিত সীমানা অনুযায়ী ভোট হবে না। সাংবিধানিক নিয়মে পুরনো বিধানসভা কেন্দ্রেই হবে উপনির্বাচন। বিধানসভার বাকি থাকা কার্যকালের জন্য পুরনো কেন্দ্র থেকেই নির্বাচিত হবেন নতুন বিধায়ক। পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে অবশ্য পাল্লাবারি থাকবে শাসক জোটের। পাঁচটির মধ্যে অন্তত চারটি কেন্দ্র দখল করতে পারে বিজেপি ও শরিকরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।